আমাদের সমাজে এখন কিছু সুন্দরী মেয়েদের সংসার ভাঙতেছে কি কারণে জানেন? কারণ হচ্ছে তার ঘরের মার কারণে। কারণ কেন যেন আমি জানি না, এখন মাদের চাহিদা থাকে বেশি। আমার মেয়ে রাজপ্রাসাদে থাকবে, আমার মেয়ে কেন ঘরে কাজ করবে, কেন শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করবে, আমি তো শুধু ছেলেকে দেখে আমার মেয়েকে বিয়ে দিছি। হায় রে আল্লাহ! যদি কোনো মেয়ের জীবনে বিয়ের পরে বড় শত্রু হয়ে থাকে সেটা হচ্ছে তার মা। কারণ হচ্ছে একটা সংসার ভাঙার পিছনে একমাত্র তার মার হাত আছে। আপনারা খতিয়ে দেখেন যে এই মেয়েটা শখ করে বা পছন্দ করে বিয়ে করলো, তবে অবশেষে কেন ডিভোর্স হয়ে যাচ্ছে? কারণ মেয়ের চেয়ে মার চাহিদা থাকে বেশি। যে এটা মনে রাখতে হবে যে এটা স্বামীর ঘরে মেয়ে আসছে, ও মেয়েকে যখনই ঘুম থেকে সকাল 5টা বাজে উঠতে বলে, শ্বশুর শাশুড়ি নামাজ কালাম পড়তে বলে এবং সংসারে যায় আছে কাজ করতে বলে, যখনই মেয়ের ঘুম ভেঙে যায় না, ঘুমাইতে হয় 10টা বাজে এবং রাত 1টা 2টা পর্যন্ত সে মোবাইল টিপবে এবং ভোর রাত্রে সে উঠবে না। এবং যদি শ্বশুর শাশুড়ি এই কথাগুলো বলতে যায় তখনই তর্ক বিতর্ক শুরু হয়ে যায়। এক পর্যায়ে দেখা যায় যে শ্বশুর শাশুড়ির সঙ্গে যুদ্ধ লেগে গেছে। সঙ্গে সঙ্গে এখন তো আমাদের আধুনিক যুগ, ফোন চলে আসছে, ফোনে মা বাবার কাছে সঙ্গে সঙ্গে ফোন করে বলে দেবে। আর মা তো একটা জিনিস বোঝাতে পারে যে তোমার শ্বশুর শাশুড়ি মুরব্বী, কারণ সকালবেলা বউঝিরা উঠতে হয়, তুমি মেয়ে মানুষ হাজার পড়ালেখা শেখো, কিন্তু সকালে উঠে শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করতে হয়, রান্না করতে হয়, ঘরের আসবাবপত্র যা কিছু আছে পরিষ্কার করতে হয়। একটা ঘরের বউই আছে সৌন্দর্য। আর আমাদের সমাজে সঙ্গে সঙ্গেই মেয়ে যদি ফোন করে বলে, আর সঙ্গে সঙ্গেই মেয়ের মা ছেলের কাছে জামার কাছে ফোন করে বলবে, আমার মেয়েকে কি তুমি বান্দিদাসী রাখিছ, আর তুমি কি বস্তিখানার থেকে উঠাই নিয়ে গেছো যে আমার মেয়েকে সকাল 10টা বাজে না উঠতে দিয়ে তুমি সকাল ফজরের আজানের সময় ডাইকে সংসারের যাবতীয় কাজ করাচ্ছ?
ও এই যে এইগুলার কথা আমি বলছিলাম বাবা স্লাইন স্লাইন স্লাইন। কি হবে এটা দিয়ে? এই বাচ্চারা এমনি খেলে। এই তুমি সুন্দর করে খালি একটু একটু করে না, ভালো করে ভিডিও করো। এটা তোমার জন্য তো ভালোবাসা।
এই তো তখন একটা পুরুষ না পারে বউয়ের মন রাখতে, না পারে তার শাশুড়ির মন রাখতে, না পারে তার মা বাবার মন রাখতে। একটা পুরুষ মানুষ তখন দুই নৌকায় পা দিয়ে চলতে হয়। অবশেষে দেখা যায় যে দুইজনের অত্যাচারে মা বাপকেই ত্যাগ করে বউয়ের গলা ধরেই থাকতে হয়, বউকে নিয়েই থাকতে হয়। আর মুরব্বী মা বাবারা অনেক কষ্ট এবং দুঃখ পায়, কারণ করার কিছু নাই। ভাই, 12 বছর বা 10 বছর বা 15 বছর যে যুগটা আমরা পার করেছি, এখনের সাথে সেই যুগের সাথে তাল মিলিয়ে চললে হবে না। এখন আধুনিক যুগ আমাদের চলে আসছে।
কারণ আগের এর 15 বছরের বউরাও সংসার করছে, সম্মান করেছে মুরব্বীদেরকে, স্বামীকে, এতটা ডিভোর্স হয়নি। কিন্তু এখনেও মাও আধুনিক এবং মেয়েও আধুনিক, মেয়েও মডেল এবং মেয়ের মাও মডেল। এখন চাই চাকচিক। তাই হাজার হাজার পুরুষরা মেয়ে বোর চেয়ে বউয়ের মার কাছে অত্যাচার বেশি হচ্ছে। আমার কথাগুলো তেতা হলেও সত্য, মিলিয়ে দেখেন।